আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতা, দোসর ও অর্থ সহায়তাকারীদের গ্রেফতারে নতুন করে অভিযান শুরু করেছে সরকার। আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন এলজিআরডি উপদেষ্টা। তিনি বলেন, নানাভাবে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টা চলছে। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করার নির্দেশ দেওয়া হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। এর সুযোগ নিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে বলে মনে করে অন্তর্বর্তী সরকার। বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে। এলজিআরডি উপদেষ্টার অভিযোগ, বিগত ফ্যাসিস্ট সরকারের আত্মগোপনে থাকা নেতাকর্মী ও দোসররা নানা ষড়যন্ত্র করছে। এর সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গ্রেফতার অভিযান জোরদার করার সিদ্ধান্ত হয়েছে।
বিগত ফ্যাসিস্ট সরকার যারা বাইরে আছেন এবং এখনও নানাভাবে বিভিন্ন গোষ্ঠীকে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন। আপনারা দেখেছেন গতকালকেও কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে, যাদের নামে মামলা আছে, সুস্পষ্ট অভিযোগ আছে, তাদেরকে গ্রেফতার করা হবে।
বিজয় দিবস, বড়দিন, 31st নাইটের নিরাপত্তা ও ইজতেমা নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে। স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেন, এক্ষেত্রে কোনো নিরাপত্তা হুমকি নেই।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা আছে এটা থেকে আরও উন্নতি করতে হবে এবং যে কোনো পরিস্থিতিতে আইন শৃঙ্খলা আরও উন্নতি করতে হবে এবং এই যে 16ই ডিসেম্বর সবাই যেন ভালোভাবে উদযাপন করতে পারে এই ব্যবস্থা আমাদের করতে হবে। ইজতেমার ব্যাপারে আমাদের একটা আলোচনা হয়েছে, আমরা ইজতেমা পার্টিদের সাথে 18 তারিখে আমরা আবার তাদের সাথে বসবো।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বেশিরভাগ ছিনতাইয়ের ঘটনা ঘটছে ভোরের দিকে, তবে তা আশঙ্কাজনক না। এক্ষেত্রে পুলিশ টহল আরও বাড়ানোর নির্দেশনা দেয়া হয়েছে।
ঢাকা শহরে একটু ছিনতাই বেড়ে গেছে, এই জন্য আমরা পুলিশের ইনস্ট্রাকশন দিয়েছি।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।